চলে
ভাই, আগা আগা আগা।
আসুন আসুন, আপনি বসুন বসুন।
বেশি করবো না। আসসালামু আলাইকুম।
আমি এখানে আছি,
ওনাকে আমি খুব ভালো করেছি,
আমি আর
দাদা।
মেন রুট থেকে এত ভিতরে
এই বাড়ি আমার এখানে, এখানে পোলট্রিটা বসে কলকাতা বর্ষা বিশেষ বর্ষা আমার হেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে। চব্বিশ ঘন্টার মধ্যে এই যে তিন দিন হয়ে গেল, এখন একটাও কিন্তু এই মোলাম থেকে বোম তুলে নেই। সে এত বড় গাওয়াল গাওয়াল পুরা মাথা ঝুনো, এখানে ঝুনো আছে, ঝুনো আমাদের এই হিন্দু পাড়ায়
আসল আসামিগুলো তাও ধরা হয় না এখনো।
ব্লক সভাপতি
ঝুনো হিন্দু পাড়ায় বাড়ি, হিন্দু পাড়ায় ঝুনো যেখানে হচ্ছে বাড়ি। সে বলে, সে আগে থেকে বলেছে, পুলিশেও জানে যে যখনই জিতে যাবে তখন সিপিএমকে শুয়ে দেওয়া। তাই বলেছে। এটা ভিডিওটাও করেছে কে, তারপর জন্য পুলিশের কাছে খবরটা যেহেতু আছে, পুলিশের কাছে সেদিনকে আমরা দিয়েছে। পুলিশকে বলা হয়েছে এই ভিডিও দাও, বলছি পুলিশে বলছে আমরা দেখেছি ভিডিওটা, দেখেছো তাহলে কিসের জন্য সকালবেলায় গেলি না?
সকাল থেকেই তো শুনছিলাম এই গ্রামের লোক
হ্যাঁ
ভোটের দিনও তাই, ভোটের দিন আমাদের এই কমরেডরা জানাচ্ছে, আমরা ওখান থেকে জানাচ্ছি, কেন্দ্রীয় বাহিনী আসছে, তারপরে এরা ভোট দিতে পারবে।
বললো তো
তাহলে সব জানে পুলিশের। এখানে আমি পুলিশের কাছ থেকে কোনো ভরসা গেছি, এত পুলিশ আজ গেজ গেজ করছে, সেদিন সকাল থেকে কেন পুলিশ থাকলো না? তাহলে আমার মা হারাইতো না, তাহলে আমার মা থেকে যেত। আমার দুধের শিশু কিছু বুঝে না, আমার দুধের শিশু। যে মেয়েটা এবার ভোটে যে মেয়েটার জন্য লড়াই করলো, ওরা মায়ের দিল আমার মাকে, সেই মেয়েটাকে আমার মা টানতে টানতে নিয়ে গেছে। মা ওই রাস্তায় কত লোক এসেছে, চলো ওই রাস্তায়, ওই মেন রাস্তায়। বলছে না মা আমি অত দূর তো যাবো না, আমি যাবো না। মা চলো, একটা মেয়ে এমনি এমনি করছি, চলো, সবাই বলছি চলো। আমার মেয়েকে জানে যে সে কার ভোট, সে লাল ভোট কি সে তার সাদা ভোট কি কি কালো ভোট, সে কি কিছু জানে? সে জানে কত লোক এসেছে, আনন্দ হয়েছে, ওটা সে জানে আমার মেয়ে। সে পর্যন্ত আপনি কোথায় থেকে এসেছেন, কেন আপনার এতটাই মনসত্ব, আপনার এতটাই আপনার ভিতরে ইমান ধর্ম ভালো মানুষ আছে, সে এখান থেকে একটু দেখতে একটু।
এই মানে একটু কেউ বাবুকে ছেড়ে ভাই আপনারা पीछे हो। আচ্ছা, মানে যে একজন নিজের জায়গায় আপনারা দাঁড়িয়ে থাকছেন, আচ্ছা অনুরোধ করছি আপনাদের কাছে লাইনটা
লাইনে দাঁড়ান তো ভালো হয়ে যাবে।
হ্যাঁ।
আরে এক সাইডে দাঁড়াও, সাইড সাইডে দাঁড়াও, দেখতে হবে। এখানে ওখানে মধ্যে সামনে ওখানে
হুমায়ুন
হ্যাঁ হ্যাঁ সাইড আমরাই আছি।
তার মা বলছেন যে কোনো অবস্থা আমার টাকা চাই না, আমি ন্যায্য বিচার চাই।
একজন মায়ের কাছে।